সকালে ডিম বিকালে দুধ, ছেলে মেয়ে হবে রাষ্ট্রদূত। <laughs> আপনার মনে হবে এই কথাটা সম্ভবত সরল সহজ রিপন মিয়ার ডায়ালগ না, মানে এই ছন্দ পরে আপনার মনে হতে পারে। আমার প্রথম নজরে আছে পিনাকি ভট্টাচার্যের পোস্ট থেকে, তিনি দিয়েছেন সকালে ডিম বিকালে দুধ, ছেলে মেয়ে হবে রাষ্ট্রদূত। কে লিখেছে, কোন জায়গায় লেখা? উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, মহাদেবপুর, নওগাঁ। নওগাঁবাসীকে অভিনন্দন। কর্তৃপক্ষ দিয়েছেন, কর্তৃপক্ষের এখানে ভুল ধরা কিংবা সমালোচনা করার জন্য আমি ভিডিও নির্মাণ করছি না। আমার প্রশ্ন অন্য জায়গায়। ওই যে রাষ্ট্রদূত পর্যন্ত যেতে গেলে অনেক মেধাবীরা যায়, বিসিএস অতিক্রম করেও তো যায়। সেখানে মেধাবীদের অনেক স্থান কিন্তু গ্রামের সহজ সরল মেহনতি মানুষের সন্তানরা বিসিএস উত্তীর্ণ হয়ে, মেধা তালিকায় উত্তীর্ণ হয়ে বড় বড় বাংলাদেশের বড় বড় স্থানে বসে। সেখানে ডিম দুধের অনেক প্রশ্ন থেকে যায় যে তারা কি সত্যিকার অর্থে তাদের শৈশবে কৈশোরে ছাত্রজীবনে পেয়েছে কিনা। তারপরে আরেকটা প্রশ্ন হচ্ছে, এখনকার যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখানে আসলে সকল মেহনতি মানুষের কৃষকের সন্তানরা এবং দিনমজুররা তাদের সন্তানদেরকে সেই ডিম দুধ, সকালে ডিম বিকালে দুধ খাওয়াতে পারছে কিনা? উত্তর হবে না। অনেকে আবার ট্রল করে বলছে যে সকালে ডিম বিকালে দুধ, ছেলে মেয়ে হবে দুর্নীতির দূত। কেউ বলছে আর আরো কত সব ছন্দ, আপনিও একটা ছন্দ লিখতে পারেন। আমার আরেক জায়গায় একটা প্রশ্ন হচ্ছে, এই যে মেধাবী মানুষগুলো বাংলাদেশের উঁচু স্থানে বসে, ম্যানেজমেন্ট পর্যায়ে বসে, আপনি সচিবালয়ে বসেন, আমলা বসেন, বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানে মেধাবীরা বসে, কিন্তু আমার প্রশ্ন, সচিবালয়ে এত দুর্নীতি, আমলাতান্ত্রিক দুর্নীতি, বড় বড় অফিসারদের দুর্নীতি, আপনার ভ্যাট অফিসে দুর্নীতি, ভূমি অফিসে দুর্নীতি, পাসপোর্টে দুর্নীতি, আবহাওয়া অফিস ছাড়া সব দপ্তরে এত দুর্নীতি। এখন দুর্নীতির মহা উৎসবের বড় বড় চেয়ারগুলোতে কিন্তু মেধাবীরা বসে, যারা শৈশবে কৈশোরে ছাত্রজীবনে হয়তো দুর্নীতিগ্রস্ত ছিল না, কিন্তু তারা কেন এরকম করাপ্টেড হয়ে পুরো বাংলাদেশ নষ্ট হয়ে গেল? কে ঠেকাবে? যাকে দায়িত্ব দিবে সে আসলে তার দায়িত্ব পালন করে না কেন? তাকে কে মানে দায়িত্ব পালন করতে বাধা দেয়? কে ঘুষ খাইতে উৎসাহিত করে? নাকি সে টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিছে? চিন্তা করলো, এরকম তো আসে আছে ঘটনা যে আমি ঘুষ আট লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিছি, তাই আমি ঘুষের টাকা উঠাবো না। তো ঘুষের টাকা উঠাইতে গিয়ে তার যে একটা অভ্যাস, ওই অভ্যাস কিন্তু তার রয়ে যায়। এখন আপনি ছেলে মেয়েদেরকে যেভাবেই উৎসাহিত করেন, নওগাঁ ওই প্রাণী সম্পদ দপ্তর আপনাদেরকে স্বাগতম। আপনাদের ব্যাপারে সমালোচনা সমালোচনা করছি না। সকালে ডিম বিকালে দুধ, ছেলে মেয়ে হবে রাষ্ট্রদূত। আবারও বলছি, মনে হবে রিপন ভাইয়ের কথা যে উনি সম্ভবত বলছেন না, এটা উনি বলেন নাই। তো দুর্নীতি কবে শেষ হবে আমি জানি না। দুর্নীতিতে নোবেল পেলে প্রতি বছরই বাংলাদেশ নির্দ্বিধায় কেউ একজন পেয়ে যেত। খাদ্যে ভেজাল, সিন্ডিকেট, মানে বলে শেষ করা যায় না। আমার সোনার বাংলাদেশ জুলাই আগস্টে এত দুই হাজারের মতো ছাত্র জনতা মারা গেল, তারপরও পরিবর্তনের আশায় মানুষ স্বপ্ন দেখেছিল, কিন্তু পুরনো বাংলাদেশের পথে চলে যাচ্ছে। জানি না মহান আল্লাহ পাক কি করবেন। যদি পুরনো বাংলাদেশের মতো সিন্ডিকেট, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, রাজনীতিতে হিংসা, প্রতিহিংসা সব প্রতীয়মান থাকে, আইনের দুর্বলতা থাকে, বিচার ব্যবস্থায় পক্ষপাতিত্ব থাকে, তাহলে আর কি জনগণ রোহিঙ্গা। জনগণের কাজ হচ্ছে ভ্যাটটার ট্যাক্স দিবে, আইডি কার্ড ঠিক করবে, জন্ম নিবন্ধন সংশোধন করবে, ওইখানেও আলগাপাতি দিবে। তো মাছে ভাতে বাঙালি নাকি মাঠে মাছে ভেটে বাঙালি সেটা আমি জানি না। ভ্যাট বাড়াই দিছে, দুই হাজার মানুষ মারা গেল কি ভ্যাট বাড়ানোর জন্য আমি জানি না। ইউনূস সরকার কোন বুদ্ধিতে আবার প্রবাসীকেও, কালকেও বিমানবন্দরে প্রবাসীকে মারছে, হ্যাঁ হাতাহাতি করে। তো প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিলে প্রবাসীর বাপ ডেকে তো কুল পাবেন না। কোনো সরকারের ক্ষমতাই নাই দেশ চালানো প্রবাসীদের ছাড়া। যাই হোক, আশা করি সংশোধন হবেন আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানোর চেষ্টা করবেন, না হলে জনগণ আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে, আপনারা ব্যর্থ হবেন। আল্লাহ হাফেজ।